শুক্রবার মানে বাঙালির ঘরে ঘরে ঈদের দিন। আর যেহেতু শুক্রবারের দিন সবাই অফিস ছুটি থাকে, সবাই বাসায় থাকে, তো এটা ঈদের দিন হিসেবেই সবাই মনে করে। আর এই দিনে শুক্রবারের দিন মানুষ ভালো মন্দ খায়, এটাই স্বাভাবিক। তো আমিও তার ব্যতিক্রম নয়। আজকে লাইফে ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না করব। আর যার জন্য দেখলেন নি, দেখতে পেলেন আমি প্রথমে আলু ভেজে নিলাম। তো আলু ভেজে তুলে নিয়ে এখন আমি চুলাতে মানে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ দিয়ে তারপরে আমি কিছু আস্ত জিরা, দারচিনি, এলাচ আর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে। তো ফার্স্ট টাইম যেহেতু আমি রান্না করছি, সব কিছু একদম এত পারফেক্ট হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না। আমরা যেহেতু খেয়েছি, তাই আমার জামাই খেয়েছে, খেয়ে বললো একদম সব কিছু পারফেক্ট হয়েছে। তো আমি এখানে আগে মুরগিটা কষিয়ে নিব, তারপরে আমি পোলাওটা দিব। তো আমি এখানে সব কিছু দিয়ে দিলাম, মশলা, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়েছি। তারপরে আমি বিরিয়ানির মশলা দিয়েছি। যেহেতু আমি বেশি না, অল্প পরিমাণে বিরিয়ানি রান্না করবো, যেহেতু আমরা দুইজন মানুষ, যেন মানে বেঁচে না থাকে, যেন আমাদের দুই দুইবার খেলে উঠে যায়, সেভাবে আমি রান্না করবো অল্প পরিমাণে। তো আমি এখন সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি মুরগিটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে অনেক সুন্দর করে। তো এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। তো মুরগিটা দিয়ে এখন আমি ভালোভাবে মুরগিটাও সিদ্ধ করে নেবো, একদম কষিয়ে নেব, কষিয়ে রান্না করে নেব। মানে ঝোল দিব না, এই পানিতেই হয়ে যাবে, যেটুকু পানি বের হবে আর কষানো যে এটুক এই মশলা দিয়েই কষানো হয়ে যাবে। তো আমি পরে আলু দিয়ে দিলাম মুরগির মধ্যে, দিয়ে কিছু আরও কিছু সময় কষিয়ে নিয়ে আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কিছু সময় কষিয়ে নিয়ে তারপরে আমি তুলে ফেলবো। তো তুলে ফেলেছি। এখন আমি কড়াইতে আর একটু তেল দিয়েছি আর সামান্য কয়েকটা পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে তারপরে আমি পোলার চালগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছে দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমি এখন পোলার চাল দিয়ে দিচ্ছি, এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে তারপরে যখন হালকা হালকা পানি থাকবে, মানে এর মাঝে আমি একটু রুমে চলে আসছি, রুমে এসে মোবাইল টিপতেছিলাম, এই ফাঁকে গিয়ে দেখি যে পানিটা শুকিয়ে গেছে, দেখতেই পারবেন। আমি ঢাকনা তুলে দেখি যে পানিটা শুকিয়ে গেছে, কিন্তু একদম শুকায় নেই, হালকা হালকা ভিজা ভিজা ছিল, সমস্যা হয়নি। এখন আমি এই পর্যায়ে মাংসটা ঢেলে দিব। আর মাংসটা ঢেলে দিয়ে আমি দুধ দিয়ে দিব, যেটা আমি লিকুইড দুধ রেখে দিছিলাম। তো তারপরে ওইটা দেওয়ার পরে তারপরে আমি দশ মিনিট অল্প আছে বসিয়ে রাখবো চুলার পর কড়াই। তারপরে দেখা যাবে যে একদম পারফেক্টলি হয়ে গেছে। তো আমার রান্না দেখুন একদম শেষ, অনেক সুন্দরভাবে রান্না হয়ে গেছে, ঝরঝরা হয়েছে, সব কিছুই একদম পারফেক্ট হয়েছে।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।